কি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিবে? আসলে আমি এখন বিয়ে করার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, তো যেহেতু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিব, তো আসলে আমার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা খুব দরকার। তবুও দেখেন সাথে একটা বাইক দেয় নাকি, তাইলে আগাইতে পারি সামনের দিকে। আসলে আমি যৌতুক মৌতুক কিছু চাই না তো, খালি একটা বাইক দিব, তার মেয়েরে নিয়ে এদিকে এদিকে যামু, ফুচকা খাইতাম যামু, ছটপুটি খাইতাম যামু, হেন হেন যামু। মনে করেন না যে তেলের টিয়া তো আর হ্যাঁ দেওয়ান লাগবো না। তেলের টিয়া দরকার হলে আমি আরেকজনের গাছের শুয়ারি হাড়ি চুরি করি বেচ্চা, তারপরে তেলের টিয়া জোগাড় করিলাম, অসুবিধা নাই। হ্যাঁ, খালি তারা গিফট হিসাবে একটা বাইক দিব, গিফট হিসাবে আর কি। আর আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স তো হ্যাঁ রাজি আছে দিব। আমি আবার এইসব হারাম টারামের ভিতরে নাই, বুঝেন নাই, হারাম টারামের ভিতরে নাই। যৌতুক খাওয়ানেরা একদম হারাম, সম্পূর্ণভাবে হারাম ইসলামের মোতাবেক, ঠিক আছে। এখন হেরা যদি হ্যাঁ গো মাইয়ার দিক থেকে বিবেচনা কইরা যদি এতটুকু দিতে পারে তাইলে, আর ফেল করা মেয়ে তো ইজ্জত মানে ইজ্জতের ব্যাপার স্যাপার, এগুলো সামাল দিতে হইব না, ওগুলো সহ্য করে থাকবো না। ওই হিসাবে তারা গিফট হিসাবে মানে একটা দিলেও ওগুলো সহ্য করেন আমার ব্যাপার না।